জীবনের প্রথমবারের মতো আজকে আমরা সবাই মিলে রাজা হাঁসের মাংস খাবো। রাজা হাঁসটাকে দেখে মনে হচ্ছে আজকে হাঁসের গায়ে হলুদ হচ্ছে। গুড্ডুর মা তো রাজা হাঁসটাকে কাটতেই পারছে না, এত বেশি শক্ত ছিল। আজকে রাজা হাঁসের মাংস বানালো আমাদের বাড়ির নতুন জামাই। একদিনের জন্য নতুন জামাই আজকে কষাই হয়ে গেল। আজকের রান্নাটা কিন্তু আমরা সবাই মিলে করেছি। মাটির চুলায় হাঁসের মাংস রান্না দেখেই কেমন জিভে পানি চলে আসছে। আর কালারটা দেখেন তরকারির। রান্না শেষে সবাই মিলে একসাথে বসে মজা করে খাবার খেলাম। এইবার গ্রামের বাড়িতে এসে সবাই মিলে অনেক মজা করেছি। আমাদের দুলাভাই এবং গুড্ডু সোনার দাদা গিয়েছিল রাজাহাঁস কিনতে, কিন্তু কোথাও নাকি রাজাহাঁস খুঁজেই পাচ্ছিল না। সারাদিন খোঁজাখুঁজির পরে এই যে দেখেন দুইটা হাঁস নিয়ে এসেছে। তবে রাজাহাঁস যে এত পরিমাণ ভালো হয় এই প্রথমবার আমি দেখলাম। সবার মুখেই শুনি রাজাহাঁস নাকি চোখ উঠিয়ে ফেলে ঠুকর দিয়ে, কিন্তু এই রাজাহাঁসটা এত পরিমাণ ভালো। দেখেন কিচ্ছু বলছে না হাঁসটা, কেমন বুকে জড়িয়ে আছে, দেখেই কেমন মায়া লাগছে। আজকে কিন্তু এই দুইটা হাঁস নিয়ে এসেছে, একটা চীন হাঁস আর একটা হচ্ছে রাজাহাঁস। আমার ছেলেটা এত বেশি দুষ্ট, কোনো কিছুই দেখে সে ভয় পায় না। একটু চোখের আড়াল হয়েছে আর অমনি দেখি হাঁসের উপরে চড়ে বসে আছে, মনে হচ্ছে ঘোড়ার গাড়ি। ওকে তো আর হাঁসের উপর থেকে টেনেই তুলতে পারছিলাম না, পরে আমরা সবাই মিলে টেনে উঠিয়েছি অনেক কষ্টে। এই দেখেন কথা বলতে বলতে হাঁসটা জবাই করাও হয়ে গিয়েছে। এখন গরম পানি দিয়ে সবাই পরিষ্কার করে নিল। আমরা সবাই মিলে কিন্তু একসাথে পরিষ্কার করেছি। হাঁসের মাংস খাওয়া যেমন মজার, তেমন পরিষ্কার করতে কিন্তু তার থেকে দ্বিগুণ কষ্ট। হাঁসের গায়ের যে ছোট ছোট লোম আছে ওই লোমগুলো তুলে ফেলার জন্য এখানে নিয়েছে চালের গুঁড়ি আর হলুদ। এবার এই চালের গুঁড়ি পেস্ট বানিয়ে হাঁসের গায়ে লাগিয়ে দিবে। এরপরে এই চালের গুঁড়িটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু হাঁস পুড়িয়ে চামড়াটা উঠিয়ে নিবে। আর হাঁসের গায়ে যে ছোট ছোট লোম থাকে ওগুলো নিমেষেই পরিষ্কার হয়ে যাবে। চালের গুঁড়ি দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। এইদিকে দেখেন আমার মা আজকে রুটি পিঠা বানাবে চালের আটা দিয়ে, তাই এখানে চালের আটা মেখে নিচ্ছিল। আর এইখানে মাটির চুলায় হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নিচ্ছিল। এবার আস্তে আস্তে ডলে নিলে কিন্তু উপরের লোমগুলো উঠে যাবে। এই যে দেখেন হাঁসটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করছি, মনে হচ্ছিল যে সবাই মিলে একসাথে পিকনিক করছি। এরপরে গুড্ডু সোনার মা হাঁসটাকে কাটতে গিয়েছে, কাটতে গিয়ে আর কাটতেই পারে না, এত বেশি শক্ত। পরে আমাদের বাড়ির নতুন জামাই মানে আমার ছোট বোনের হাজবেন্ড ও মাংসগুলো বানিয়ে দেয়। আজকে এই হাঁস পরিষ্কার করতে করতে একদম দুপুর হয়ে গিয়েছে। আমরা কিন্তু সবাই মিলে একসাথে বসে কাজ করছি, আর সবাই মিলে এরকম কাজ করার মজাই আলাদা। এইদিকে আমি আদা রসুন পেঁয়াজ সবকিছু কেটে দিচ্ছিলাম, আর এইখানে আমার মা রুটি বানিয়ে নিচ্ছিল। সবাই বলল যে চালের রুটি দিয়ে নাকি হাঁসের মাংস খেতে বেশি মজা লাগে, তাই এখানে চালের রুটি বানিয়ে নিচ্ছিল। হাঁসের মাংস বানানো শেষ হয়ে গেছে, পরে এখানে হাঁসের মাংসগুলো ধুয়ে নিচ্ছিল ভালো করে। আমরা সবাই মিলে অনেকদিন যাবত প্ল্যান করেছিলাম আমরা একসাথে হলে হাঁসের মাংস খাবো রাজা হাঁসের। এখানে কিন্তু রাজা হাঁস এবং চীন হাঁস দুইটাই আছে। দুইটা হাঁসই আজকে একসাথে রান্না করবে। মাংসের মধ্যে একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর যে কোনো মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়ে থাকে। এরপরে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছে।
এরপরে এখানে দিয়ে দিচ্ছে পরিমাপ মতো সরিষার তেল, আর সরিষার তেল দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিবে। মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবে।
আ
পুরা সব সময় শহরে থাকতে থাকতে একদম বোরিং হয়ে যায়, তখন আমাদের গ্রামে চলে আসে। আর গ্রামে আমার বাবার বাড়িতে আসলে এই যে দেখেন আমরা সবাই মিলে কত মজা করি। এক চুলায় মাংস বসানো হবে, আরেক চুলায় রুটি ভাজা হচ্ছে। এমন সময় আমার নানা এসে বলছে নানুকে, তুমি রুটি ভাজতে পারো না, দাও আমি ভেজে দেই। আর আমার নানু বলছিল দেখি তুমি কেমন রুটি ভাজতে পারো আমাকে ছাড়া।
না
নানা এবং নানুর দুজনের খুনসুটি তো দেখতে ভালোই লাগছিল। একদিকে আমার নানা রুটি ভাজতেছিল, আরেকদিকে আপু মাংস চড়াবে আরেক চুলায়। মাংস রান্নার আগে কিছু মশলাগুলো ভেজে নিচ্ছিল, আর এই মশলাগুলো বেটে তারপরে মাংসতে দিবে। এরপরে কড়াইতে মাংস ঢেলে দিল। এবার মাংসটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিবে। রাজাহাঁসের মাংস নাকি অনেক বেশি শক্ত হয়ে থাকে আর অনেকক্ষণ সময় নিয়ে কষাতে হয়। এরপরে আমার নানা বলছিল দাও আমি কষাতে থাকি, আর তোমরা সবাই মিলে গোসল করে আসো নদী থেকে। এখানে আমার নানা এবং নানু মাংসটা রান্না করছিল, আর আমরা চলে গিয়েছিলাম গোসলে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে ঝোল দিয়ে দিল। আমার মতো এত ভাগ্যবান কে কে আছো যারা কিনা এখনো নানা নানুর ভালোবাসা পাও আর নানা নানুর হাতে এরকম মজার মজার খাবার খেতে পারো। এই যে দেখেন আমার নানা কিন্তু একাই একশো সবকিছুই রান্না করছে, আর রান্নাঘরে সবাইকে কেমন হেল্প করছে। গোসল করে এসেই দেখি মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। এরপর আমার মা আমাকে গিলা উঠিয়ে দিচ্ছিল। গিলা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে আছো যারা কিনা গিলা খেতে অনেক বেশি পছন্দ করো? সবার আগে আমি বেছে বেছে গিলা খাচ্ছিলাম। যাই হোক, আমাদের সবকিছুই কিন্তু রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। আমার মা বারান্দায় সব খাবার দাবার রেডি করে দিচ্ছিল, আর আমরা সবাই মিলে বসে আছি খাবার খাবো বলে। মাংসটা দেখতেই কতটা লোভনীয় লাগছে, মাংসটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। এরপরে আমরা সবাই মিলে রুটি দিয়ে মাংস দিয়ে অনেক মজা করে খেলাম। আমরা সবাই মিলে যখন একসাথে হই এরকম মজা করি, আনন্দ করি, আর এরকম মজার মজার খাবারও খেয়ে থাকি। একে তো ঠান্ডা দিন, গোসল করে এসেছি, তার উপরে বারান্দায় বসে খাবার খাচ্ছি। বারান্দাতে হালকা হালকা মিষ্টি রোদও আসছে, আর এই মিষ্টি রোদে বসে পাটিতে বসে খাবার খাচ্ছি, কি যে মজা লাগছিল খেতে। আর যে কোনো জিনিস সবাই মিলে খেলে কিন্তু সেটা বেশি মজা লাগে খেতে। আর আমার মা মেহমানদেরকে আপ্যায়ন করেও অনেক খুশি। যাই হোক, এখন আমরা সবাই মিলে মজা করে খেয়ে নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।